যেখানে স্বার্থ চলে আসবে সেখানে আপনি উত্তম সমাজ গঠন করতে পারবেন না।
যেখানে স্বার্থ চলে আসবে সেখানে আপনি উত্তম সমাজ গঠন করতে পারবেন না।
এই জন্য স্বার্থহীনভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে সমাজ পরিচালনা করতে হবে, পরিবার পরিচালনা করতে হবে।
এই জন্য স্বার্থহীনভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে সমাজ পরিচালনা করতে হবে, পরিবার পরিচালনা করতে হবে।
দেখা যাচ্ছে একজন ব্যক্তি, আপনি এমন একটা সমাজে বসবাস করেন যে সমাজের সমাজ নেতা যিনি আছে, সমাজের প্রধান যিনি আছে, তিনি ওই সমাজের মানুষের সফলতার জন্য, কল্যাণের জন্য তিনি নির্বাচন করবেন, নির্বাচনের আগে একশো কোটি টাকা খরচ করতেছে।
দেখা যাচ্ছে একজন ব্যক্তি, আপনি এমন একটা সমাজে বসবাস করেন যে সমাজের সমাজ নেতা যিনি আছে, সমাজের প্রধান যিনি আছে, তিনি ওই সমাজের মানুষের সফলতার জন্য, কল্যাণের জন্য তিনি নির্বাচন করবেন, নির্বাচনের আগে একশো কোটি টাকা খরচ করতেছে।
তার স্বার্থ কি? তিনি নির্বাচনে যখন জয়ী হবে বা জয়ী হবে তখন ওই একশো কোটি টাকা যাতে করে দুইশো কোটি টাকা রূপান্তরিত করে ফেরত নিতে পারে।
তার স্বার্থ কি? তিনি নির্বাচনে যখন জয়ী হবে বা জয়ী হবে তখন ওই একশো কোটি টাকা যাতে করে দুইশো কোটি টাকা রূপান্তরিত করে ফেরত নিতে পারে।
এ সমাজে কি সফলতা সম্ভব?
এ সমাজে কি সফলতা সম্ভব?
কখনো সফলতা সম্ভব নয়। আমি বুঝাতে পারি না মানে আপনাকে, মানে আমি আপনাকে কথা দিচ্ছি যে আমার টুপি আছে, আমার দাড়ি আছে, বা আমার টুপি নাই বা আমার দাড়ি নাই, তোমরা আমাকে নির্বাচিত করো, আমি এ সমাজ পরিবর্তন করে দিব।
কখনো সফলতা সম্ভব নয়। আমি বুঝাতে পারি না। মানে আমি আপনাকে কথা দিচ্ছি যে আমার টুপি আছে, আমার দাড়ি আছে, আমার টুপি নাই বা আমার দাড়ি নাই, তোমরা আমাকে নির্বাচিত করো, আমি এই সমাজ পরিবর্তন করে দিব।
এখন এই বাস্তবায়ন করতে গিয়ে আমি একশো কোটি টাকা খরচ করে ফেললাম, আমার এখানে স্বার্থ কি বলেন তো?
এখন এই বাস্তবায়ন করতে গিয়ে আমি একশো কোটি টাকা খরচ করে ফেললাম, আমার এখানে স্বার্থ কি বলেন?
আমি যখন জয়ী হব তখন ওসব উপকার হোক বা না হোক আমার দুইশো কোটি টাকা আগে উসুল করা লাগবে, টাকা আগে উঠানো লাগবে।
আমি যখন জয়ী হব তখন উপকার হোক বা না হোক আমার দুইশো কোটি টাকা উসুল করা লাগবে, টাকা উঠানো লাগবে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
যদি এরকম স্বার্থ থাকে তাহলে ওই সমাজ কখনো সফলতা দেখবে না, কখনোই দেখবে না।
যদি এরকম স্বার্থ থাকে তাহলে ওই সমাজ কখনো সফলতা দেখবে না, কখনোই দেখবে না।
আর আজকে আমাদের সমাজের নাইনটি নাইন পার্সেন্ট সমাজের একই অবস্থা।
আজকে আমাদের সমাজে নাইনটি নাইন পার্সেন্ট সমাজের একই অবস্থা।
দেখেন আপনি কোথায়, আপনি শহর থেকে গ্রাম যেখানেই যাবেন না কেন প্রত্যেক জায়গায় একই অবস্থা।
দেখেন আপনি কোথায়, আপনি শহর থেকে গ্রাম যেখানেই যাবেন না কেন প্রত্যেক জায়গায় একই অবস্থা।
পাঁচশো টাকা দিয়ে মানুষকে কনভিন্স করে ফেলে।
পাঁচশো টাকা দিয়ে মানুষকে কনভিন্স করে ফেলে।
তাহলে যে পাঁচশো টাকা আপনাকে দিচ্ছে, মনে রাখার চেষ্টা করবেন ও আপনার কাছ থেকে দুই হাজার টাকা উঠায় নেবে।
তাহলে যে পাঁচশো টাকা আপনাকে দিচ্ছে, মনে রাখার চেষ্টা করবেন আপনার কাছ থেকে দুই হাজার টাকা উঠায় নেবে।
এই সমাজ কখনো সফলতা অর্জন করতে পারবে না, কখনোই সফলতা অর্জন করতে পারবে না।
এই সমাজ কখনো সফলতা অর্জন করতে পারবে না, কখনোই সফলতা।